ইয়া ইয়া
কি করতেছো মামুনি? পুতুলটা জুতা পরাইতেছ?
ইয়া।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, তোমার মাথায় এত বুদ্ধি দিছে আল্লাহ। কি অবস্থা
নাজিফা, তোমার বাবা আসছে।
আম্মু? কি করতেছ?
আমি দুধ রান্না করছি, বাবুটা দাঁড়িয়ে।
বাবুর জন্য দুধ রান্না করতেছ?
মোটা মাছ আনছো?
হ্যাঁ।
ওয়াও, মাছ খাবো।
ভালো হইছে। এই দুই হাত ছোট মাছ আনছো, কাটার লেগে নাজিফা খাইতে পারে নাই, খালি বলছে মাছ খাবো মাছ খাবো।
এই মাছের যে দাম, একটু একটা মাছ দুইশো চল্লিশ টাকা কেজি, আর বড় মাছ সাড়ে তিনশো চারশো।
তাজা আছে তো মাছটা? তা এত দাম?
রুই মাছের একটু দামই। কি রান্না করবা?
আমি ভাবছিলাম ডাল রান্না করবো, এই জন্য রসুন টসুন ছিলতেছিলাম।
শুধু ডাল? তাহলে মাছ ঘুনাকে ফেলাও আর ডাল রান্না করো।
রাত্রের খাওয়াতে থাক, মাছই ভুনা করি শুধু।
হ্যাঁ, মাছ ভুনা করলে হবে।
রান্না হয়নি, বাবুটা রান্না দিতে।
রান্না হয়ে গেছে? বাবুর জন্য কি রান্না করলা? দুধ রান্না করলা? <laughs> কই কিন্তু কিছুই নাই। হ্যাঁ,
আই দাও সত্যি আই সত্যি আই আমার সত্য সত্যটা
কি দিব? হাঁড়ি দিব? সত্যির হাঁড়ি দিব? তোমার ছোট হাঁড়ি ছিল যে,
না দাও তুমি।
কোথায় রাখছো?
ওই ভিতরে রাখলাম, কিনে ভিতরে
ভিতরে রাখছো? এবার ছোট হাঁড়ি গোলাকো
এই যে এখানে খেলে রেখে গেছি। কি করব, খেলবো?
ওই বাবুরে বলে দুধ রান্না করবো। এই না, কত হাঁড়ি তোমার, ময়লা হয়ে যাবে আম্মু, নিচে খেলো।
মাছটা তো ভালোই শক্ত, তাজা মাছ পাইছো নাকি?
তাজা মাছি আনতে আনতে মরে গেছে।
মা এনো আরো এ না মা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, দুই দিন ভিডিও দিতে পারি নাই এজন্য। আসলে আমাদের এদিকে ধুমায়া ধান কাটা চলছে, সেই সকালবেলা যেতে হয় আর মাগরিবের আগে আসতে হয়, এই জন্য ভিডিও দিতে পারি নাই।
বাবা
আর আজকে একটু কাজও ছিল, আর নাজিবা গতকালকে খুব মাছের জন্য আমার কাছে ই করছিল, তো আজকে আমার মন সায় দিইনি, এই জন্য নাজিফার জন্য ছোটোখাটো একটা মাছ নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। মামুনি এগুলো ছেড়ে না,
রান্না করব, আমি রান্না করব।
এখন ধান পাকিনি, ছেড়ো না মামা, এটা এখন রান্না করতে হয় না, এটা নষ্ট হয়ে যাবে, তুমি বোঝো না?
না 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 রান্না করব।
হ্যাঁ, এগুলো রান্না করতে হবে না বাবা, নষ্ট করো না, যাও যেটুকু ছিঁড়ছো ওটাকে নিয়ে যাও, যাও রান্না করো গা।
আমার মাছে মাথা খাবো।
আসলে গতকালকে আমার মেয়ে এমনভাবে বলছে, হ্যাঁ মানে কোনো বাবাই ঠিক থাকতে পারবে না, এই জন্য আজকে ওর জন্যই স্পেশালি বাজারে যাওয়া। আমারও একটু কাজ ছিল, এই জন্য দেখলাম যে মাছও আনা হবে আর কাজটাও সম্পূর্ণ হবে, এই জন্য কাজে যেতে পারি নাই। আর দুদিন ধরে আপনাদের ভিডিও দেওয়া হয় না, এই জন্য ভাবলাম সব মিলাই আপনাদের সাথে শেয়ার করি। মাছ কি ফ্রিজে রাখতে হইব?
ওইগুলো রাখতে হবে।
ওই সাইডেগুলো রাখবা? তো পলিসির মধ্যে দাও, আমি দিয়ে আসি,
আচ্ছা
মানে নরম হয়ে গেলে পরে। কি করতেছো মামুনি?
ইয়া ইয়া
পুতুলটা জুতা পরাইতেছ?
ইয়া
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, তোমার মাথায় এত বুদ্ধি দিয়েছে আল্লাহ।
ইয়া ইয়া ইয়া
হ্যাঁ, পুতুলের গায়ে যে ময়লা হচ্ছে আরো,
আম্মু ময়লা ভরছে, ঘরে খেলো। পুতুলের জুতা হয় না তো।
জুতা জুতা পরাবে আল্লাহ, এটা পরানো যাবে না বাবা, ময়লা হচ্ছে না তোমার বাবুর গায়ে।
দাও।
গেঞ্জিটার একদম ধুইলেও করে ফেললাই, দেখো তোমার গেঞ্জিতে পুরাই ধুলাই, পিছে দেখো, দেখছো? যাও যাও চোখের উপর যাও মামুনি, চোখের উপর খেলো গা, যাও।
কি হয়েছে? ওইভাবেই করলে তোমার বাবু মরে যাবে, বুঝছো?
হাত মেরে দেবে, হাত হাত ভেঙে দেবে।
হ্যাঁ, গ্রামে একটা জিনিস কি, বিকেল টাইমটা হ্যাঁ অনেক সুন্দরভাবে কাটানো যায়। না মামুনি, না পারি না, একটু খাবা? ঠান্ডাটা কমছে একটু। জি বাবা। মামুনি মাথাটা খাবে কেডা?
আমি আমু এটা আমারটা না, না এটা
না এটা বাবার।
মাথা কিন্তু ওরা ছড়াই দিও, হ্যাঁ
আমার,
হুম
মানে ও কাটা বাজে যায় না গলায়।
আমি খাবো।
না
মাঝে মাঝে চট খাবো মা, মাসে মাসে চট খাবো।
হুম না
তা আমা আমাকে শরীর দাও,
না আমি পরে খাবো, নাজিফার আগে খাওয়াই নি, তোমরা বসো।
দুইটা প্লেটে বাড়লা, তোমারটা বাড়লা না মামুনি?
দাও আম্মু কাটা বেছে খাওয়াই দিই।
মা আমি খাবো। আমি
আমি কাটা বেছে দিই, দাঁড়া আমি কাটা বেছে দিই।
গরম তো, একটু ঠান্ডা হোক আম্মু।
এই যে ঝোল দিছি দেখো, দেখছো? না এখানে বসো, এখানে নাজিফা এদিকে ঘুরে বসো।
মানে না,
আমাকে পানি দাও, পানি দাও,
তুমি হাত ধুইছিলে না?
আমাকে পানি দাও। আমাকে
গরম না নাজিফা?
সেটা মাছ খাচ্ছি।
মাছ খাচ্ছ? খাও।
হুম।
আমার নাজিফা কয়, বাবা মাছ নিয়ে আনো নাকি, আমি খাইতে পারি না মাছ, ছোটো মাছ আনো কে, বড় মাছ নিয়ে আনবো।
তাই
আর মনটা একদমই করে দিছে।
আমার আবার বলতেছে কাকে মুরগি পা রান্না করতে পারো না?
মুরগি খাবা মা? আচ্ছা একবার নিয়ে আসবো। হ্যাঁ বাবা তুমি মাছটা খেয়ে নাও।
আমিও যাবো।
ঠিক আছে, তোমারও নিয়ে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই লেপটা নিয়ে আসো,
আনতাছি,
এই যে একটু পরে কুয়াশা পড়া শুরু হবে, ঠান্ডাই যাবে না।
সবাই।
নিয়ে আসতেছি।
বললাম যে কাছে দাও লেপটা, ওই ভুঁইটা খালি আছে, ওই ভুঁইটাই দিতেছে, এখান দিলেই হয়।